নমস্কার, আজ আপনাদের সাথে শেয়ার করব একটা ভীষণ টেস্টি আর ইজি nashta বা breakfast এর রেসিপি। একদম অল্প তেল, দু চার ফোঁটা তেল দিয়ে, আর এর সাথে শেয়ার করব স্পাইসি টমেটো চাটনি। তো চলুন দেখে নিই এই মজাদার রেসিপিটা। তো সবার প্রথমে ব্যাটার বানাবো, তার জন্য এখানে নিয়েছি চিড়ে, দেড় কাপ মতো চিড়ে নিয়েছি। এটা ভালো করে তিন চারবার ধুয়ে নেব জল দিয়ে। তারপর এর মধ্যে দেব এক কাপ সুজি আর দেব এক কাপ মতো টক দই। এবার একটু জল দেবো এর মধ্যে, এক গ্লাস মতো জল দেব, দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব সব কিছু একসাথে। ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটা দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব ভালো করে ভেজার জন্য। ততক্ষণে চাটনি বানাবো। তো এখানে একটুখানি তেল দিয়েছি, দুই চামচ মতো সাদা তেল, এর মধ্যে এক চামচ চানা ডাল আর এক চামচ দিয়েছি বেউলির ডাল বা উড়দ ডাল, আর কিছু শুকনো লঙ্কা দিয়েছি। যতটা ঝাল পছন্দ করেন সেই হিসাবে দেবেন। তারপর এর মধ্যে আদা আর রসুন দিয়েছি অল্প একটু, এক ইঞ্চি মতো আদা আর চার পাঁচ কোয়া রসুন দিয়েছি। আর এর মধ্যে দেব, প্রথমে এগুলো একটু নাড়াচাড়া করে ফ্রাই হতে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব এক মুঠো মতো বাদাম, চীনা বাদাম দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করে এক মিনিট মতো ফ্রাই হতে দেব। তারপরে এর মধ্যে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ আর বাদামগুলো একটু ফ্রাই হতে দেব। সব কিছু একটু ফ্রাই মতো হয়ে গেলে এর মধ্যে দেব দুটো তিনটে টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে ভালো করে মিশিয়ে দেব। ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর হলুদ। তো এখানে দিয়েছি একটু হলুদ গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়েছি নুন স্বাদ মতো। দিয়ে আবার একটু মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এর মধ্যে জল দেবো একটু এক গ্লাস মতো, দিয়ে মিশিয়ে দিয়ে আবারও এবার ঢাকা দিয়ে এগুলো সব ভালো করে সিদ্ধ হতে দেব। এগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে নেব একদম ভালো মতো।
পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। আর এদিকে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেটাও ভালোভাবে ভিজিয়ে নরম হয়ে গেছে। তো এবার একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে অল্প অল্প করে দেব, অল্প করে দিয়ে একটু জল দেব, দিয়ে ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি ব্যাটারটা বানিয়ে নিয়েছি, মানে পেস্টটা বানিয়ে নিয়েছি সব মিশ্রণের। এবার এর মধ্যে অ্যাড করব নুন স্বাদ মতো, আর একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচি থাকলে আপনারা ধনে পাতা কুচি দিতে পারেন এখানে এক মুঠো মতো। আর দেব সামান্য একটু হাফ চামচ থেকে একটু কম বেকিং সোডা। দিয়ে ভালো করে মিশিয়ে নেব একবার। ভালো করে এখানে চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি। তারপর একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইটা গরম করে দু চার ফোঁটা মতো তেল দিয়েছি। দিয়ে সামান্য একটু ব্যাটার দিয়ে এইভাবে চিতই পিঠা মতো বানিয়ে নেব। আর এদিকে চাটনিটা আমি একটা মিক্সার জারে ঢেলে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি একটু গুড়, আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন। এবার এটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এখানে পেস্ট বানিয়ে বাটিতে ঢেলে নিয়েছি। আর অন্য একটা বাটিতে একটুখানি তড়কা বানিয়ে নিয়েছি সর্ষের তেলে, একটু সর্ষে আর কারি পাতা দিয়ে একটু ফ্রাই করে তড়কাটা চাটনির মধ্যে দিয়ে একটু মিশিয়ে দিয়েছি। তো এখানে তৈরি হয়ে গেছে ভীষণ টেস্টি, মজাদার আর একদম অল্প তেলে বানানো nashta, আর সাথে ভীষণ টেস্টি চাটনি। তো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আপনারা।